স্টার কালারে দেখতেই পারতেছেন, হাতায় সুন্দর কাজ করা। এগুলো আপু ওয়েডিং স্পেশাল, মানে বিয়ের প্রোগ্রামের জন্য বেস্ট বেস্ট বেস্ট। এই দেখেন, এই যে একটা এগুলো নিচে কাজ করা, দেখেন খেয়াল করে নিচে কাজ করা। এটা আবার বাটন দিয়ে দিছে, এই যে যদি আমি বাটনগুলো লাগিয়ে পরতে চান পরতে পারেন। তার সাথে হিজাব, হিজাবের সাইডেও সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে হিজাব আছে আপু, মেরুনটার সাথেও হিজাব আছে। অতএব এই সুন্দর ডিজাইন, এগুলো খুবই হ্যাভি আপু, খুবই হ্যাভি। সো এগুলো যারা নিবেন কোটি হিসেবে নিতে পারেন, এগুলো খুবই নাইস। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, একটা হচ্ছে মেরুন, কলিজা মেরুন। এটা কিন্তু কলিজা মেরুন, কেউ রেড মেরুন মনে করে অর্ডার করেন না, কলিজা মেরুন কালার। সেই যে দুইটা পেয়ে যাচ্ছেন, দুইটাই খুবই সুন্দর, খুবই সুন্দর দুইটাই। এটা একটা, এটা একটা, যা যেটা লাগবে একটু ইনবক্স করে ফেলেন। এরপর আরো অনেক কালেকশন দেখাইতে হবে, সো চলেন আমি দেখেন কোনো প্রবলেম, আরো অনেক কালেকশন দেখাইতে হবে। কণা দিকে আসো, আরো একটা একটা করে আমি দেখাই দিই। তারপরে আমাদের আরেকটা স্পেশাল আসছে আপু, এই যে দেখেন এইটা, এইটা wow, this is really nice আপু। এটার মধ্যে কিন্তু কালার আসতেছে, মেরুন কালার আসতেছে এটার মধ্যে, এটার মধ্যে আমাদের গ্রিন কালার আসতেছে, এটার মধ্যে আমাদের রয়্যাল ব্লু কালার আসতেছে, যেটা অলরেডি স্টক আউট, ওইটা আসতেছে। অতএব এইটাও পেয়ে যাচ্ছেন। এই দেখেন, এটা কিন্তু উপরের ফ্যাব্রিকটা হচ্ছে নিধার চাইতেও বেস্ট ফ্যাব্রিক। কমেন্ট পর। এই যে এটা হচ্ছে ভিতরের ইনার, ইনারটা কিন্তু সিওয়াই ফ্যাব্রিকের মধ্যে, ঠিক আছে, সিওয়াই কটন ফ্যাব্রিকের মধ্যে।
হুম।
আর উপরেরটা হচ্ছে গিয়ে কোটি আপু, এই যে উপরেরটা কোটি। এটা আপনারা আমি বলি, এটা আপনারা সিঙ্গেল কোটি হিসেবেও কিন্তু পড়তে পারেন। আমি জাস্ট একটু পরাই দেখাই। এই দেখেন, এটা আপনারা চাইলে এরকম সিঙ্গেল কোটি হিসেবেও পরে বের হয়ে যেতে পারেন। এই যেটার মধ্যে কালার ছিল এখন শেষ হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ, না না না, এই যে এটা হচ্ছে কি ভিতরের ইনার, এই দেখেন এটা হচ্ছে ইনার, এন্ড then হচ্ছে কোটিটা, মানে হিজাবটাও দেখাই দিব আপু। সাইজ আমাদের জানেন দুবাই ইম্পোর্টেড এগুলো আপু। সো প্রোডাক্ট হাতে পেয়ে দেখে টাকা দিবেন, অ্যাডভান্স কোনো পেমেন্ট আমরা নেই না। So this is the design, okay? যাদের লাগবে এখন অর্ডার করে ফেলেন। এর সাথে ব্ল্যাক হিজাব, এই যে ব্ল্যাক হিজাব, হিজাবের সাইডেও কাজ করা আছে। Size fifty two, fifty four, fifty six, fifty eight. So এখনই অর্ডার করে ফেলেন Fast Value B ডির পেজে, ঠিক আছে আপু। এরপরে ওগুলো তো ডিসপ্লে আমি অনেকগুলো, এই এরপর কারচুপির আরও আছে, আমি দেখাই। এই দেখেন, এটা তো সাত গজ, এটা কিন্তু সাত গজের, এই যে এটা হচ্ছে সাত গজের আবায়া, ওকে। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই দেখেন, এটা কি কালার বলেন তো? জলপাই কালার। এটা হচ্ছে একবারে সেদ্ধ জলপাই কালার। এটা হচ্ছে সেদ্ধ জলপাই নাকি কাঁচা জলপাই? সেদ্ধ জলপাই না, হ্যাঁ সেদ্ধ জলপাই কালার।
উষ্ণা জলপাই সিদ্ধ।
হ্যাঁ, এই দেখেন ব্যাক সাইডেও কাজ আছে। এই সাত গজগুলো নিতে হইলে আপু মিরপুরে আসতে হবে, উত্তরাতে নাই।
আর নতুন বাসার রোড নাম্বার কত? নতুন বাসার
উত্তরাতে কেউ এই সাত গজ নিতে যাবে না, অন্য সব বোরখা উত্তরাতে আছে, বাট এই
এগারো নাম্বার রোড। আর ফোর্টি নাম্বার।
এটার মধ্যে কি কি কালার আছে?
এইগুলা শুধুমাত্র মিরপুর মেগা আউটলেটে পাবেন। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, আমি দেখাই দিচ্ছি।
এটার মধ্যে কি কি কালার আছে?
এক একটা ডিজাইন এক একটা কালার আপু, আমি আরো দেখাই দিচ্ছি। এই দেখেন, এইটা একটা ডিজাইন, ঠিক আছে। এরপরে হচ্ছে গিয়ে এই দেখেন, হিজাবটা পড়ে গেছে। এই যে আপু, এটা হচ্ছে, এইটা তো এইটা আমার সবচেয়ে ফেভারিট আপু, এটা আমার সবচেয়ে ফেভারিট একটা কালার, বুঝতে পারছেন?
হুম।
এটা হিজাবের কাজ দেখেন, মানে মাখন, ফুললি মাখন আপু, ফুললি মাখন। এগুলা মিরপুর মেগা আউটলেটে অর্ডার আসবেন আপু, এটা উত্তরাতে পাবেন না, ঠিক আছে?
এই বুকেরটার মধ্যে কি কালার আছে ওটা দিকে?
এই যে আমি দেখাই দিচ্ছি, আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটা দেখাই দিচ্ছি। এই দেখেন, এই যে এটা হচ্ছে কি হিজাবের কাজ, সুন্দর করে হিজাবের কাজ, অ্যান্ড then এটা হচ্ছে ফুল টু বোরখা, ওকে, ফুল বোরখা, টপ টু বাটন কাজ করা।
হুম।
তো আর কি চাই, আর কিছু চাই আপনাদের? দেখেন ফুল টপ টু বাটন কাজ করা, ঠিক আছে? এরপরে আপু এই ডিজাইনটাও দেখেন, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন। এই দেখেন, এই যে এটা, এটা দেখছেন? এটা কথা কি কারণ মনে পড়ে? এটা এটা দেখলে আমার কাছে মনে হয় ওয়েডিং ওয়েডিং বিয়ে বিয়ে লাগতেছে, ঠিক না?
হুম।
এটা দেখলে বিয়ে বিয়ে লাগতেছে। আমার ফেস কি ক্লিয়ার আছে?
হ্যাঁ, একদম ক্লিয়ার।
এই যে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, এগুলো সব আপনারা মিরপুর মেগা আউটলেট, আবারও বলতেছি এটা অনলি মিরপুর মেগা আউটলেট, উত্তরাতে পাবেন না এগুলা। সাত গজের এগুলা আপনার মিরপুরে পাবেন না, উত্তরাতে পাবেন না, সরি। এই যে দেখেন, এই যে একটা, এইটা একটা দেখেন, এটা কিন্তু কলিজা মেরুন। কাইন্ডলি এটা রেড মেরুন বইলা কেউ অর্ডার করবেন না দয়া করে। This is কলিজা মেরুন কালার। সো এটাও পেয়ে যাবেন। এসে কোনটা এটা? এটা হচ্ছে ওয়াইন কলিজা, এটা ওয়াইন কালার, পার্পেল আছে না, পার্পেল যে কালার, পার্পেল যেটা ডার্ক ওইটা। আর এটা হচ্ছে কলিজা মেরুন, আর এটা হচ্ছে পার্পেল, পার্পেল টোনের যে মেরুন কালারটা আছে ওইটা। সো এটা যাদের লাগবে এটা অর্ডার করে ফেলেন। আমি দেখাই দিচ্ছি আপু কি কি, একটু ঝটপট করে দেখাবো কারণ আপু অনেক আছে তো, আরো অনেক ভ্যারাইটিস আছে, কাইন্ডলি শোরুমে আসবেন এটার জন্য, ঠিক আছে? এটাও দেখে, এটা আমাদের আজকে আসছে আপু, ওয়াও, জাস্ট ওয়াও একটা, এটা নতুন আসছে।
হানিমুন যা নাইস।
এটা আমি বলি, এগুলা যদি কেউ প্রি অর্ডার দিতে চান, কালার কাস্টমাইজ কইরা প্রি অর্ডার দিতে চান, সেক্ষেত্রে পনেরো দিন আমাদেরকে টাইম দিয়ে অ্যাডভান্স টাকা দিয়ে বুকিং করতে হবে। এগুলা যদি কেউ কালার চান এই ডিজাইনের মধ্যে, যে আপু আমার এই কালার কাস্টমাইজ লাগবে, এগুলা কাস্টমাইজ হবে, ঠিক আছে? কাস্টমাইজ করে অর্ডার করতে গেলে পনেরো দিন টাইম দিবেন আর অ্যাডভান্স টাকা দিয়ে বুকিং করতে হবে, ঠিক আছে? সো এগুলা যারা যারা নেবেন, এগুলা কিন্তু আপনারা অ্যাডভান্স অ্যাডভান্স করেও রাখতে পারবেন। সো এই যে, এই যে, এই যে, এই দেখেন, এই যে, ওকে।